প্রশাসনের চরম ব্যর্থতার জীবন সংগ্রামে হেরে গেলেন এক মোটর শ্রমিক। সিমেন্ট বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে সামনের অংশ চালকের শরীরের সাথে চেপে যাওয়ায় বের হতে পারছিলেন না গাড়ির চালক মিহিরলাল দেবনাথ। দীর্ঘ আট ঘন্টা ধরে চলছিল তার বাঁচাও বাঁচাও বলে চিৎকারের সাথে জীবন সংগ্রাম। চালু হয়নি নিধিরাম সর্দার প্রশাসনের আয়রন কাটার মেশিন। প্রশাসনের করিতকর্মা লোকেরা যখন মিহিরের দেহ বের করলেন ততক্ষণে সব শেষ। মর্মান্তিক ঘটনা জাতীয় সড়কের তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট এলাকায় রাত আড়াইটার সময় ঘটা এ দুর্ঘটনা প্রমাণ করল মানুষের জীবন রক্ষায় ঢাল তলোয়ারহীন প্রশাসন কেমন নিধিরাম সর্দার। অথচ চরম যন্ত্রণা নিয়েও বাড়িতে খবর দেওয়ার জন্য বড় দিদির ফোন নাম্বার বলে দিয়েছিলেন তিনি। তাকে উদ্ধার করার জন্য কাতর আবেদন জানিয়েছিলেন এই হতভাগা শ্রমিক মিহিরলাল দেবনাথ। শুনুন তার বাঁচার জন্য কাতর আর্তনাদ।
নাম কিটা? নাম সেফ কিটা? সেফ হ্যাঁ, eight four one four.
যাও যাও দাদা, প্লিজ প্লিজ যাও।
এই পাত্র বুকা পাত্র থাকলে আছে।
ও শুনো না, তুমি মুখটা এদিকে করো, মুখটা এদিকে করে পিছনে পকেট দিয়ে আমরা
মঙ্গলবার ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা। তখন উদ্ধার করা যায়নি গাড়ির চালক হিরালাল দেবনাথকে। প্রশাসন থেকে যে সমস্ত কাটার মেশিন আনা হয়েছিল সেগুলো চালু করা যায়নি। রড কাটতে না পারায় চালককে উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। এতে একদিকে চরম যন্ত্রণা, অন্যদিকে রক্তক্ষরণ, এই দুয়ের ফলে ক্রমশই নিথর হয়ে পড়েছিলেন গাড়ির চালক। এই ঘটনায় প্রশাসনের চূড়ান্ততম খামখেয়ালিপনার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এদিন স্থানীয় এক ব্যক্তি জানান, রাত আড়াইটার সময় সিমেন্ট বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উল্টো দিক গিয়ে একটি গাছে ধাক্কা খায়। এতে গাড়ির সামনের অংশ চেপে গিয়ে গাড়ির চালকের দেহের সাথে লেগে যায়। ঘটনার খবর পেয়ে দুজন প্রশাসনিক লোক রাতে ঘটনাস্থলে হাজির হন। ভোরের আলো ফুটতে প্রচুর সংখ্যক টিএসআর, ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং অন্যান্য কর্মীরা ছুটে আসেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ক্ষুব্ধ স্থানীয় লোকটি জানান, এতক্ষণে গাড়ির চালক বেঁচে আছেন কিনা তা ভগবানই বলতে পারেন।
আমি তো যা- যা শুনলাম আড়াইটার দিকে ঘটনাটা হয়েছে।
হ্যাঁ,
তো আমরা ধরো তিনটার দিকে আসি এখানে। তো আমরা আওয়ার পরে যা দেখলাম, রেস্কিউ যতটুকু আমরা সম্ভব ততটুকু আমরা চেষ্টা করছি, এতটুকু আর কি।
মানে কয় ঘন্টা টোটালি মানে ওই রেস্কিউ হয়েছে?
রেস্কিউ তিনটার থেকে এখন কয়টা বাজে? ছয় ঘন্টায় অ্যাপ্রক্স।
আচ্ছা, জীবিত না মৃত পাইছে?
ও, আমরা যখন আসলাম তখন তো উম, সুস্থই আসিল।
আর এখন?
আর এখন তো জানি না, আপনার তো মনে হয় ডেথ হয়েছে।
এই ঘটনা প্রসঙ্গে উদ্ধার কাজে এগিয়ে আসা টিএসআর এর বারো নম্বর ব্যাটালিয়নের বিক্রম দেববর্মা নামে এক হাবিলদার জানান, খবর পেয়ে রাত তিনটা নাগাদ তারা ঘটনাস্থলে ছুটে আসেন। সাথে সাথেই শুরু হয় উদ্ধার কাজ। প্রথম দিকে সুস্থই ছিলেন আহত চালক, কিন্তু তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি।
আপনার চাকমাঘাটের আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কটার সময় ছিল?
আর ধরুন না রাত্র মানে সাড়ে তিনটা চারটা মনে নাগাদ হয়েছে, আমরা তো এক্সিট টাইমটা দেখছি না। কল পাই আমরা আইলাম, আয়া দেখি গাড়িটা ওই রং সাইডে আয়া ওই একটা গাছের সঙ্গে আয়া বাড়ি খাইছে আর কি। খায়ার ড্রাইভার একদম কলাপস হয়ে একদম চেপে গেছে গাছের গাছের মধ্যে। তো এটা এখন আমরা রেস্কিউ করার লেগে আমরা উদ্ধার কাজ চালিয়ে আছি। আর সিমেন্ট লোড গাড়ি।
এলাকা এলাকাবাসীদের একটা অভিযোগ, মানে রাত্র আড়াইটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পর্যন্ত বাইক হচ্ছে না।
হুম,
আপনারা এবং টিএসআর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট কটার সময় আইছে এবং তারা কীভাবে আইছে?
আমরা তো এমনই তিনটা নাগাদ আমরা এমনই এক্সাক্ট টাইমটা মানে আমরা আই পড়ছি খবর পাইয়া, এরপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট আইছে, আয়া আবার টিএসআর আইছে, আয়া আমরা সবাই হাতে হাতে হাত লাগাইছে আর কি।
হুম, ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সরঞ্জাম লইছে নিয়ে তারা কতজন লোক আইছে?
সরঞ্জাম বলতে প্রথম তো তারা আবার যাওয়া হয়েছে গিয়া ওই আয়রন কাটা টানা হয়েছে আর কি।
হুম
কিছু কাটতে গেলে তো আমরা আয়রন কাটা ছাড়া তো এটা সম্ভব না।
হুম
আর বাকি যে ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট আছে এটাতে আমরা আমরা কাজ করতেছি আর কি। এই সে কথা।
তো রাত্র পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, এখন ভোর সাড়ে পাঁচটা বাজে মিনিমাম, এখনো বাইক করা হয়েছে না।
না, এটা বাইর করা হয়েছে না বলতে এটা এমনই একটা খুব কমপ্লিকেটেড কন্ডিশন আর কি। ড্রাইভার যে উনি আসেন আর কি, মানে যে গাড়ি চালাইছেন আর কি, একদম চাপ পারে তার লোয়ার পোর্শনটা পুরোটা একদম নিচে হয়ে গেছে। আর লোড গাড়ি থাকাতে মানে বড় গাড়ি থাকাতে সিমেন্টের লোডে আমরা অনেক সিমেন্ট খালি করছি, আর এখনও কাজ চালাইতেছি, উদ্ধার কার্য চালাইতেছি।
হুম,
সিমেন্টটি খালা করলে এরপরে ওই ড্রজার বা একটা কিছু টাইনা বাইর করা হইব আর কি।
এখন আমার প্রশ্ন হচ্ছে, এই ডিজাস্টার ম্যানেজমেন্টে কতজন লোক আইছে?
ম্যানেজমেন্টেরও তারা আইসে, দেখলাম এক দুই দুই তিনজন মনে আইসে তারা, তিনজন না, এই তিনজনই তারা দেখছে আইসে, এরপরে আইসে কিনা তো
আর এখন পর্যন্ত কেউ আইছে না? না, ঠিক আছে।
ঠিক আছে।
তেলিয়ামুড়া মঙ্গিয়াগ্রামের এই ঘটনা আবার জীবন এবং সম্পত্তি রক্ষায় প্রশাসন যে কতটা নিধিরাম সর্দার তা বুঝিয়ে দিল। লক্ষ লক্ষ টাকা সরকারি কোষাগার থেকে খরচ করে অত্যাধুনিক যন্ত্রপাতি আনা হলেও এগুলো ব্যবহার করতে জানে না দুর্যোগ মোকাবিলা দপ্তরের তড়িৎ কর্মকর্তারা। অথচ তাদের প্রতিনিয়তই প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু এমনই প্রশিক্ষণ তারা পেয়ে থাকেন যে বাস্তব ক্ষেত্রে তার নিট ফল শূন্য। এই ঘটনায় তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকার জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, R L S.